এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়। আজকের এই ঘটনাটা একেবারেই নিছক গল্প নয়। এটা এমন একটা পাহাড়ি অঞ্চলের সত্যি ঘটনার কথা, যেখানে একটা গুহার ভেতরে কেউ চিৎকার করে না, কারণ একবার চিৎকার করলেই সেই গুহা তোমার ছায়া ধরে ফেলে। এই পাহাড়ের গুহাটা বহু বছর আগে এক পাগল মানুষের আশ্রয় ছিল। সে নাকি দিনের পর দিন গুহার ভেতর একা বসে কথা বলতো, কিন্তু কার সাথে কথা বলতো কেউ জানত না। একদিন হঠাৎ করে সে উধাও হয়ে যায়, কেউ খুঁজে পায়নি তাকে। তবে লোকেরা বলতো সে নিজেই নিজের ছায়ায় আটকে গিয়েছিল। কিন্তু এই গল্পটা এখানেই থেমে যায়নি। এখনও সেই গুহায় যদি কেউ যায়, তাহলে গুহার দেয়ালে তার ছায়া ভাসতে থাকে, যেন গুহার ভেতর এখনও সেই পাগলটার ছায়া বেঁচে আছে আর নতুন কাউকে তার জায়গায় নিতে চায়। অনেকে বলেছে তারা সেখানে ঢুকে নিজের ছায়াটাকেই ভিন্নভাবে নড়তে দেখেছে, যেন নিজের সত্তা ধীরে ধীরে গুহার মধ্যে আটকে যাচ্ছে। সবচেয়ে ভয়ানক ব্যাপারটা কি জানো? যদি তুমি ওই গুহায় একবার ঢোকো, তোমার ছায়া ঠিক ফিরে আসবে না আগের মতো, কারণ সেখানে শুধু তোমার শরীর ঢোকে না, তোমার আত্মাটাও টেনে নেয় সেই পুরনো পাগলের মতো ছায়া। আমার নাম সৌরভ।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে।
পাহাড় ভালোবাসি, নিঃশব্দতা ভালোবাসি, একাকিত্বের মধ্যে হারিয়ে যাওয়াটা আমার কাছে মুক্তির মতো।
আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো।
শহরের জীবন আমাকে একরকম পুড়িয়ে দিয়েছিল।
আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়।
সবকিছু থেকে ছুটি নিয়ে আমি উত্তরবঙ্গের এক অজানা পাহাড়ি অঞ্চলের উদ্দেশ্যে রওনা দিই। নাম ডিংফু, যা পর্যটকদের মানচিত্রে খুব একটা নেই।
আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
লোকমুখে জায়গাটির নাম শুনেছিলাম এক বৃদ্ধ পাহাড়প্রেমীর কাছ থেকে। তিনি বলেছিলেন, ওখানে গেলে হয়তো মানুষ নিজেকেই নতুন করে খুঁজে পায় অথবা হারিয়ে যায় চিরতরে। পাহাড়ি রাস্তায় ট্রেক করতে করতে সন্ধ্যার একটু আগে পৌঁছাই। ওপরে মেঘ জমে আছে, বাতাসে হালকা কুয়াশার পরত, অদ্ভুত এক গন্ধ ছড়ানো চারদিকে, পুরনো শ্যাওলা, ভেজা মাটি আর যেন কাঁচা ধূপের মতন কিছু। আমার থাকার জায়গা ছিল একটা ছোট কাঠের কটেজ পাহাড়ের ঢালে, যার ঠিক নিচে একটা প্রাচীন গুহার মুখ। স্থানীয়রা গুহাটিকে বলে গরু গুহা, কারণ বহু আগে নাকি একজন পাগল গরু চড়াতে গিয়ে সেই গুহায় ঢুকে আর ফিরে আসেনি। তার আগেও কয়েকজন হারিয়েছিল। এমনকি রাতে গুহার মুখে নাকি আগুন জ্বলে উঠতে দেখা গিয়েছে, অথচ ভেতরে কেউ নেই।
কিছু কিছু গাথা বলে সেই পাগল আসলে একসময়ের বৌদ্ধ সন্ন্যাসী ছিল, যিনি কিছু অজানা শক্তির খোঁজে সেই গুহায় ধ্যান শুরু করেছিলেন আর আরেক জগতে ঢুকে গিয়েছিলেন যেটা মানুষ চোখে দেখে না। আমি এসব কথায় খুব একটা বিশ্বাস করি না, কিন্তু অদ্ভুতভাবে জায়গাটির প্রতি এক ধরনের আকর্ষণ কাজ করছিল আমার মধ্যে। প্রথম দিন সন্ধেবেলা আমি কটেজে বসে চা খাচ্ছিলাম, তখনই দেখতে পেলাম দূরে গুহার মুখে একটা ছায়াময় অবয়ব, অনেকটা একটা ব্যাকানো শরীর, লাঠি হাতে, চলার ভঙ্গিতে পাগল ধরনের। কুয়াশার মধ্যে সে ভেসে বেড়াচ্ছিল, ঠিক যেন তার পা মাটিতে না ছুঁয়ে ধোঁয়ার মতো মিশে যেতে যেতে এগিয়ে আসছিল গুহার দিক থেকে। আমি ভেবেছিলাম চোখের ভুল, কিন্তু মিনিট পাঁচেক সেই ছায়াটা একই জায়গায় দাঁড়িয়েছিল। তারপর ধীরে ধীরে গুহার ভেতরে ঢুকে গেল। পরের দিন সকালে স্থানীয় চাষিদের একজন, নাম মানিক, আমাকে বলল, আপনি ওইদিকে গেলে সাবধানে থাকবেন বাবু, ওখানে মাঝে মাঝে লোকের শরীর অসাড় হয়ে যায় আর নিজের নামও মনে থাকে না। কেউ কেউ তো খালি বসে গুহার দিকে তাকিয়ে থাকেন ঘণ্টার পর ঘণ্টা। কৌতূহল আমাকে পেয়ে বসেছিল। বিকেলের আলো নিভে আসার আগে আমি গুহার কাছে যাই। মুখটা বেশ বড়, কিন্তু ভেতরটা অন্ধকার আর ঠান্ডা। পাথরের গায়ে শ্যাওলা, গন্ধটা আরও ঘন, অনেকটা সড়কের পুরনো গ্যাস পাইপের মতো। আমি ফোনের টর্চ জ্বালিয়ে কিছুটা ভিতরে ঢুকলাম। হঠাৎ একটা আওয়াজ পেলাম, কেউ যেন ফিসফিস করছে। কিন্তু শব্দটা কার ছিল না বোঝা গেল, কারণ শব্দটা আমার চারপাশ থেকে আসছিল, একসাথে সামনে, পেছনে, ডান দিকে, বাঁ দিকে। শব্দের ভাষা আমার চেনা না, তবে তাতে ভয় ছিল, দুঃখ ছিল, আর একটা অদ্ভুত আকর্ষণ ছিল। মনে হচ্ছিল কেউ আমায় বলছে, আরেকটু এগাও, আমরা এখানেই আছি, ও এখানেই আছে। আমি দৌড়ে বেরিয়ে এলাম। সেদিন রাতে ঘুমাতে পারিনি। কটেজের জানালার পাশে আমি আবার দেখলাম সেই ছায়া, এইবার আরও কাছাকাছি। একটা হাসি ছিল মুখে, ছিন্নভিন্ন দাঁতের, গভীর চোখের, আর তার গলা থেকে বের হচ্ছিল সেই একই শব্দ যেটা গুহার ভেতরে শুনেছিলাম। সে শুধু একটা কথা বলছিল বারবার, পাহাড় আমার নয়, আমি পাহাড়ের, তুমি কি পারবে ছাড়তে?
পরদিন ভোরে কুয়াশায় ঢাকা পাহাড়ের ঢালে দাঁড়িয়ে আমি সেই গুহার দিকে তাকিয়ে রইলাম অনেকক্ষণ। মনে হচ্ছিল গুহার ভেতর থেকে কোনো এক অদৃশ্য চেতনা আমাকে টানছে, ডাকছে, টেনে নিয়ে যেতে চাইছে এমন এক জগতের দিকে যেটা মানুষ বুঝতে পারে না। চা পান করতে করতে কটেজের মালিক বিমলদাকে জিজ্ঞেস করলাম, আপনারা কি কখনো ওই গুহার মধ্যে গেছেন? বিমলদা মাথা নেড়ে বললেন, না বাবু, কেউ চায় না ওদিকে যেতেই। আগে কিছু লোক ঢুকেছিল, কেউ কেউ বেঁচে ফিরেছে ঠিক, কিন্তু ফিরেও তারা আর মানুষ থাকে নাই। কেউ সারা জীবন কথা বলেনি, কেউ শুধু গুহার দিকে তাকিয়ে বসে থেকেছে, খায়নি, হাসেনি। আরেকজন তো নিজের নাম ভুলে গিয়ে শুধু একটা নাম আওড়াত, কেশব।
আমি চমকে উঠলাম। কে সব? ও কে? বিমলদা বললেন, সেই সেই পাগল, যাকে আমরা গল্পে বলি গরু গুহার পাগল। এই জায়গার প্রকৃত বাসিন্দা বলে অনেকেই বিশ্বাস করে। লোকমুখে আছে সে গুহার ভিতরে এক আত্মার সঙ্গে মিশে গেছে, আর এখন সে মানুষ নয়, একটা ছায়া, পাহাড়ের মালিক যেন। মানুষ পাহাড় ছাড়তে পারে, কিন্তু পাহাড় তাকে ছাড়ে না। সেই নামটা কেশব, জানি না কেন আমার কানে বাজতে থাকল, গলা শুকিয়ে এলো। সেদিন রাতে আমার ঘরে বিশ্রী ঠান্ডা লেগেছিল। ঘরের ভেতরেই যেন বরফের মতো বাতাস বইছে। দরজা বন্ধ, জানালা আটকানো, তবু কেমন একটা চাপা শীতলতা ঘিরে ধরেছিল। আর ঠিক মধ্যরাতে ঘুম ভেঙে দেখি ঘরের ভেতরে আলো নিভে গেছে, শুধু জানালার বাইরে একটা ছায়া দাঁড়িয়ে। আমি নিঃশ্বাস ধরে তাকিয়েছিলাম। ছায়াটা ধীরে ধীরে ঘরের পাশে হেঁটে চলল, এরপর দরজার সামনে থেমে গেল। কড়া নাড়ল না, ডাকল না, শুধু দাঁড়িয়ে রইল। আর মুহূর্ত কয়েকের জন্য আমার মনে হল আমি যেন ওর নাম জানি। ওর চোখের ভেতর আমি যেন একসময় নিজের ছবি দেখেছিলাম। কি এসব? আমি পাগলের মতো দরজা খুলে ফেললাম, কিন্তু বাইরে কেউ নেই, শুধু পাতার আওয়াজ, মেঘের নিচে চাঁদের আলোর টুকরো। আর নিচের দিকে তাকিয়ে দেখি পাহাড়ি পথের শেষ প্রান্তে সেই গুহার মুখ, আর তার সামনে কুয়াশায় ঢেকে থাকা সেই ছায়া। এবার একটু স্পষ্ট, একটু বাস্তব, যেন রক্ত মাংসের মতোই দাঁড়িয়ে আছে। হাতের ইশারায় ডাকছিল সে। আমার মনে হচ্ছিল আমি এগিয়ে যাচ্ছি নিজের ইচ্ছেতেই, কিন্তু এখন বুঝি আমি হাঁটছিলাম কারোর নির্দেশে। শরীর চলছিল, মন নয়। গুহার মুখে পৌঁছনোর পরে হঠাৎ চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। কোনো পাখি নেই, কোনো পাতা নড়ে না। আমি গুহার মুখে দাঁড়িয়ে দেখলাম ভেতরে একটা আলো জ্বলছে, হলুদ, কুয়াশাময়, নিঃশব্দ এক আলো। আমি এগিয়ে গেলাম। ভেতরটা অনেক বেশি প্রশস্ত, অনেক দূর পর্যন্ত চলে গেছে, যেন নিচের দিকে নামছে একটা লম্বা সুড়ঙ্গ। দেওয়ালের গায়ে লেখা কিছু অদ্ভুত চিহ্ন, যেগুলো মনে হচ্ছিল পাথরের ওপর নয়, মাংসের ওপর লেখা, কারণ চোখ ফেরাতেই ওগুলো নড়ে উঠছিল। শব্দ শুনতে পাচ্ছিলাম, পুরনো বাঁশির সুর, যেন শিশুর গলায়। আবার কারোর গলা ফিসফিস করে বলছে, পেছনে তাকাস না, পেছনে তাকালেই ভুলে যাবি কে ছিলি। তখনই আমি লক্ষ্য করলাম দেওয়ালের পাশে একটা মূর্তি বসে আছে। না, মূর্তি নয়, একজন মানুষ, কিংবা মানুষের মতো কিছু, যার চোখ নেই, মুখ থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরছে, হাতে ধরা একটা কাঠের লাঠি, আর ঠোঁট নড়ে উঠছে না। কিন্তু আমার মাথার ভেতর একটা নাম উঠছে বারবার, কেশব।
ওই ছায়া আমায় দেখে মাথা ঘোরাল না, শুধু পাথরের গায়ে আঙুল ছুঁয়ে একটা শব্দ লিখে দিল অজানা এক ভাষায়। কিন্তু আমি বুঝতে পারছিলাম তার মানে, তুই এসেছিস, তোর পালা।
গুহার সেই অদ্ভুত আলোয় আমার দৃষ্টিশক্তি ক্রমশ ঝাপসা হয়ে আসছিল। আমি ঠিক বুঝতে পারছিলাম না আমি স্বপ্ন দেখছি না বাস্তবে হাঁটছি। সবকিছু যেন এক অদ্ভুত ঘোরে মরা। চারপাশের পাথরগুলোর গায়ে অচেনা ভাষায় খোদাই করা চিহ্নগুলো ধীরে ধীরে নড়ছিল, যেন জীবন্ত। আর সেগুলোর থেকে যেন বেরিয়ে আসছিল এক ধরনের ফিসফিস শব্দ, যেগুলো সরাসরি আমার মাথার মধ্যে ঢুকছিল। সেই মুহূর্তে আমি বুঝলাম আমি আর স্বাভাবিক অবস্থায় নেই। আমার শরীর, আমার স্মৃতি, আমার নাম সব যেন এক একটা করে খসে পড়ছিল ওই গুহার মধ্যে। আমি দাঁড়িয়ে থাকা ছায়া মূর্তিটার দিকে এগিয়ে গেলাম। সেই যে গুহার প্রবেশপথে বসেছিল, চোখহীন, রক্তাক্ত মুখ, হাতে কাঠের লাঠি, সেই কেশব। ও এবার মুখ খুলল, কিন্তু ঠোঁট নড়ল না। শব্দ এলো মাথার ভেতর, তুই মানুষ হতে চেয়েছিলি, পাহাড় তোদের মেনে নেয় না। পাহাড় নিজের গল্প শোনাতে চায়, আর যেই শোনে সে আর মানুষ থাকে না। আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, তুমি কে? কেশব বলল, আমি পাহাড়ের চেতনা, আমি গুহার মধ্যেকার অতীত। আমি একা, কিন্তু একা নই। আমার মধ্যে অনেক আছে যারা এসেছিল আর ফিরে যায়নি। তুইও এখন আমাদের এক অংশ। হঠাৎ করে গুহার ভিতরে বাতাসের গতি পাল্টে গেল, যেন নিঃশ্বাস নিচ্ছে কেউ। গুহাটাই যেন একটা প্রাণী যার ভেতরে আমি এখন আছি। পেছনে তাকালাম, আর রাস্তা নেই। কুয়াশা ভরে গেছে। দেয়ালের চিহ্নগুলো এবার স্পষ্ট মুখ হয়ে উঠেছে। মৃত চোখ, ছিন্ন বিচ্ছিন্ন দাঁত, নীলাভ জীব সব আমার দিকে তাকিয়ে আছে। আমি দৌড়াতে চাইলাম, কিন্তু পা চলল না। চারদিক থেকে ছায়ামূর্তি উঠে এলো। প্রতিটা মানুষ যার মুখ পাথরের মতো শক্ত, চোখ শূন্য, কিন্তু ঠোঁট থেকে বেরোচ্ছে একটাই শব্দ, তোর পালা। তারা সবাই আমার চারপাশে গোল করে দাঁড়িয়ে গেল। কেশব মাঝখানে এসে আমার দিকে তার কাঠের লাঠিটা বাড়িয়ে দিল। আমি কিছু বুঝে উঠতে পারার আগেই সেই লাঠি আমার হাতে এসে গেল স্বয়ংক্রিয়ভাবে, আর সঙ্গে সঙ্গে যেন আমার শরীর কেঁপে উঠল। আমার চোখ বন্ধ হয়ে গেল, আর আমি দেখতে পেলাম সব ইতিহাস, কে কিভাবে এসেছে, কিভাবে এই গুহা তার চেতনায় ধরে রেখেছে সব ব্যথায়, ভয়, পাগলামি আর একটা জাগ্রত চেতনার ভেতর আটকে রেখেছে সব স্মৃতি। কিছু আত্মা মরেনি, শুধু ছায়া হয়ে গুহার দেয়ালে টিকে আছে। আমি দেখতে পেলাম এক ব্রিটিশ সাহেব যে হারিয়ে গেছিল এই পাহাড়ে আঠেরোশো সাতাশি সালে, এক পাহাড়ি মেয়ে যে প্রেমে প্রতারিত হয়ে আত্মহত্যা করেছিল, এক নেপালি সাধু যে গুহার মধ্যেই ধ্যানরত অবস্থায় বসে আছে আজও, আর শেষে আমি নিজেকে দেখলাম। আমি সৌরভ দাঁড়িয়ে আছি এক পাহাড়ের ঢালে। আমি নিচে দেখছি একটা ছায়া গুহার মধ্যে ঢুকছে আমার মতোই। অর্থাৎ আমি এখন নিজের বাইরের দৃশ্য দেখছি। আমি এখন পাহাড়ের অভ্যন্তরে আটকে গেছি। হঠাৎ চোখ খুলে দেখি আমি বসে আছি গুহার এক কোনায়। সামনে দাঁড়িয়ে আছে এক নতুন মুখ, এক নতুন পর্যটক। তার চোখে ঠিক আমার আগের কৌতূহল। আমি বুঝতে পারলাম গল্প শেষ হয়নি। আমি এবার ওর দিকে তাকিয়ে বললাম, তুই এসেছিস, তোর পালা।
গুহার সেই শেষ কোণে বসে আমি এখন আর মানুষ নই। আমি এক চেতনা, এক ছায়া, এক গল্পের ধারক, যাকে পাহাড় আপন করে নিয়েছে। সময় আমার কাছে অর্থহীন। আমি জানি না এখন কদিন, কমাস বা ক শতাব্দী পেরিয়ে গেছে। শুধু জানি মানুষ আসে, আবার হারিয়ে যায়। কিছু ফিরে যেতে চায়, পারে না। কিছু থেকে যেতে চায়, হারিয়ে যায় ছায়ার ভেতর। আমি বুঝতে পারলাম, এই পাহাড়, এই গুহা, এসব কেবল পাথর বা মাটি নয়, এ এক জীবন্ত সত্তা। তার স্মৃতি আছে, অভিমান আছে, দুঃখ আছে, আর এক ভয়াবহ নেশা আছে মানুষকে নিজের ভিতরে আটকে ফেলার। তাদের ছায়াগুলোই আমরা। আমাদের সবার ভেতরে একটা মুহূর্ত আছে যেখানে আমরা নিজেদের ভুলে যাই, আর সেই মুহূর্তেই পাহাড় আমাদের নেয়। আমি সেই ভুল করেছিলাম, আর এখন আমি সেই পাগলদের একজন। আমার স্মৃতি এখন শুধু ধোঁয়ার মতো। মা বাবার মুখ, শহরের রাস্তা, বন্ধুরা, সব এক একটা পুরনো বাতাসের মতো ভেসে যায় আর মিলিয়ে যায় গুহার গভীরে। কেবল একটা নাম এখনও রয়ে গেছে যেটা আমি ভুলিনি, কেশব। আমি অনেক ভেবেছি সে কিভাবে প্রথম ছায়ায় রূপ নিয়েছিল। স্থানীয়দের মতে সে গুহায় ঢুকে আর ফেরেনি, কিন্তু আমি জানি সে ফেরেনি শুধু দেহে, সে ফিরে এসেছে পাহাড়ের একটা রূপ হয়ে। এখন আমিও সেই পথের যাত্রী, আর আজ আমি যেন ওর মতোই হয়ে উঠেছি। একদিন সন্ধ্যার মুখে গুহার মুখে দাঁড়িয়ে আমি দেখলাম একজন নতুন লোক আসছে, বেশ সপ্রতিভ, কাঁধে ক্যামেরা, চোখে অ্যাডভেঞ্চারের আলো, ঠিক যেমন আমি একসময় এসেছিলাম। সে গুহার মুখে এসে থমকে দাঁড়াল, ভেতরে তাকাল। আমি জানালাম এখন আমার দায়িত্ব ওকে ডাকা। ধীরে ধীরে বেরিয়ে এলাম কুয়াশার ভেতর থেকে। আমি জানি আমার মুখ এখন আর মানুষের মতো নয়। আমার চোখ দুটো শুধু কুয়াশা, মুখে কোনো গঠন নেই, হাঁটাও হয় না, ভেসে ভেসে চলি। সে আমাকে দেখল, ভয় পেল না, বরং কৌতূহল নিয়ে ক্যামেরা তুলল।
কিন্তু তার ছবি হবে না, কারণ গুহা চায় না কোনো ছবি থেকে যাক। গুহা শুধু গল্প চায়, গুহা চায় মনে রাখার মতো ছায়া। আমি তার সামনে দাঁড়িয়ে শুধু বললাম, তুই এসেছিস, তোর পালা। সে বুঝল না শুরুতে, কিন্তু গুহার শব্দ শুনল সে। সেই পুরনো বাঁশির মতো সুর, সেই অচেনা বন্ধ, সেই শীতল হাওয়া তার শরীরকে চেপে ধরল। সে এক পা এক পা করে ঢুকল গুহার ভেতর। আর তখন আমি বুঝলাম আমার কাজ শেষ। আমার ছায়া গুহার দেওয়ালে গলে গেল। আমি মিলিয়ে গেলাম দেওয়ালের ভাঁজে, পাথরের ছায়ার রেখায়। আমি এখন শুধু একটা স্মৃতি, একটা ভয়াবহ গল্প যা পাহাড়ের বুকে আঁকা হয়ে রইল। আর সেই নতুন লোক, সে এখন কেশবের মতোই বসে আছে গুহার কোনায়। তবে এবার তার ঠোঁটেই উচ্চারিত হল সেই পুরনো বাক্যটা, তুই এসেছিস, তোর পালা। আর পাহাড় নিঃশব্দে তার নতুন আত্মাকে গ্রহণ করল। কুয়াশা ঢেকে ফেলল গুহার মুখ। এভাবেই ডিমটাং পাহাড় আজও গল্প গড়ে চলে। লোকেরা বলে ওখানে এক পাগল ছিল, কিন্তু তারা জানে না ওখানে এখনও পাগল আছে, ওখানে এখনও ছায়া ভেসে বেড়ায়। আর তুমি যেই গল্প পড়ছ, তুমি যদি কখনো পাহাড়ে যাও, যদি কুয়াশার মধ্যে কোনো ছায়া তোমায় হাত নাড়িয়ে ডাকতে থাকে, যদি কেউ বলে তোর পালা, তবে পেছনে তাকাস না। গল্প শেষ নয়, কেবল পালা বদল হয়।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।